সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দিনটা ছিল হচ্ছে 12ই সেপ্টেম্বর, আমার জন্মদিনের ব্লগ নিয়ে। তো চলো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি নতুন একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি, কারণ এখন আমি বেরোবো। তার আগে আমি স্নান টান করে নিয়েছিলাম, যেহেতু ঠাকুরকে আগে ভালোভাবে পুজো দিয়ে নিয়েছি, বাড়ির ঠাকুরকে পুজো দিয়েই তারপরে আমি বেরোবো। তো সকালবেলা আমরা বেরিয়ে যাচ্ছিলাম হচ্ছে সোনারপুরে। যারা থাকো তারা অবশ্যই জানো যে রাজপুরে বিপত্তারিণী মন্দির আছে। তো আমরা ওখানে প্রায়ই যাই, বছরে তো 3-4 বার যাওয়া হয়ে যায়, তার বেশি হয়তো। তো জন্মদিনের দিনটা তো আরও ভালো দিন, ওর জন্য আজকেরও চলে গেছিলাম। তো সেদিনকে মোটামুটি ফাঁকাই ছিল, গিয়ে ভালো মতন আমরা পুজোটা দিয়েছিলাম। ভিতরে তো বেশি ক্লিপ নিতে পারিনি, তাও তোমাদের একটুখানি ঠাকুরের মুখটা দেখিয়ে দিলাম, তোমরা ভালোভাবে দেখে নাও। তারপরে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর বিকালবেলা আমার বার্থডে সেলিব্রেশন হয়েছিল ওই বাড়িতে। তোমাদেরকে বলে দিই, আমার বার্থডে দিনকা কিন্তু আমাদের বাড়িতে কোনো সেলিব্রেশন করতে নেই। কেন করতে নেই সেটা আমি জানি না, কিন্তু আমরা নেক্সট ডে আমার বাড়িতে সেলিব্রেশন করি। এই সেলিব্রেশনটা ছিল ওই বাড়িতে। আর এই পুচকিকে তোমরা হয়তো আমার বিপত্তারিণী পুজোর ভ্লগে দেখতেই পেয়েছিলে। তো যারা এখনও দেখোনি ভ্লগগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো নেক্সট ডে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো পুরো এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, আমার বৌদি করেছিল বেশিরভাগটা, আমি হেল্প করে দিয়েছিলাম বেলুন ফোলাতে। তারপরে হচ্ছে আমার বৌদি আর মা মিলে একটা কেক বানিয়েছিল। চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি। কেকটাকে দেখে মনেই হচ্ছিল না, টেস্টও মনে হয়নি যে হোমমেড, অনেকটা দোকানের মতনই খেতে হয়েছিল। প্রায় কেকটা বানানো হয়। আর এই যে মা অ্যাজ ইউজুয়াল রান্না করছিল, তো মা আজকে আমার জন্য রান্না করেছিল হচ্ছে মাটন কষা আর ফ্রাইড রাইস, যেটা আমি খেতে খুব ভালোবাসি। তো তারপরে আমি এই যে একটা সিম্পল মেকআপ করে রেডি হয়ে গেছি। সিম্পল একটা মেকআপ করেছিলাম। আর এই ড্রেসটা আমার মাই আমাকে দিয়েছিল, আর নেক পিসটা হচ্ছে আমার দাদা আমাকে রাখিতে দিয়েছিল। যারা এখনও ভ্লগ দেখোনি দেখে আসতে পারো। তারপরে কিছু ফটো ক্লিক করে নিয়ে তোমাদের চলো কেকগুলো দেখাই। তো প্রথম কেকটা তো তোমাদের বললামই, আর সেকেন্ড কেকটা হচ্ছে আমার জন্য আমি নিজে নিজেকে গিফট করেছিলাম, শিনচ্যান কেক, যেহেতু শিনচ্যান আমার খুব ফেভারেট। আর এই থার্ড কেকটা আমার মা এনেছিল। তো তারপরে হচ্ছে ফটো টটো ক্লিক করে নিয়েছি। চলো তোমাদের বাড়ির একটা নতুন সদস্যের সাথে দেখা করাই, যাকে এর আগে কোনোদিনও ভিডিওতে অতটা দেখানো হয়নি। ওর নাম হচ্ছে বঙ্কু। ও হচ্ছে মেল জার্মান শেফার্ড। আরেকজন আছে ওর মা, ওকে অন্য একদিন ভিডিওতে দেখাবো। তারপরে এই যে আমার ওই দাদার মেয়েও চলে এসেছিলো, তোমরা অনেক ওকে ব্লগে দেখতে পেয়েছো। আর ওই পুচকিও চলে এসেছে। তারপরে এই যে আমি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছিলাম, আর চারিদিকে ভিডিও করা হচ্ছিলো সেলিব্রেশন টাইমে। আর আমাদের রোজকের আড্ডা বলেও একটা চ্যানেল আছে, তোমরা গিয়ে অবশ্যই আমার প্রোফাইলে ঢুকে দেখতে পারো, আমার চ্যানেলটা মেনশন করা আছে। ওখানে কিন্তু প্রচুর ভ্লগ আপলোড অলরেডি করা আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারপর ঘুরতে যাওয়া, প্রচুর অনেক কিছু ভ্লগ আছে, তোমরা ওখানে অল ওভার সব কিছু পেয়ে যাবে। তোমরা ভিডিওটা অবশ্যই ওখানে গিয়ে দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওটা আমাদেরই চ্যানেল।
আর এই চ্যানেলটা তো অবশ্যই তোমরা আছো, যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে সবাইকে welcome. তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের ব্লগ আসে, মেকআপ, তারপরে হচ্ছে ঘুরতে যাওয়া, আর এরকম তো নতুন নতুন তোমরা ব্লগ দেখতে পারবে ডেলি লাইফস্টাইলে। তো তারপরে হচ্ছে রাতে ডিনার করে নিই, মাটন, ফ্রাইড রাইস, চাটনি সব কিছু খেয়ে। তো চলো তোমাদের সাথে কিছু পিকচার শেয়ার করা যাক। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করতে ভুলবে না। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে তোমরা এর পরে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য ভালো থেকো।